বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ভালো লাগে। কবিতাটি আমি লিখেছিলাম 27/10/2022 খ্রিস্টাব্দে। পাঠ করছি। তোকেই ভালো লাগে, তাই করি একযোগে কথাবার্তা ও মননে, রাখি গো সদা যতনে। রাত জাগা পাখি হয়ে তোকেই রাখি হৃদয়ে। এই মনেই একা একা শুধু তোর ছবি আঁকা। জ্যোৎস্নার আলো আসে তোর চোখেতেই ভাসে। রেখো গো উন্মুক্ত পার্কে, দেওয়ালহীন সম্পর্কে, বন্ধু হয়ে থেকো পাশে, চিরদিনই হৃদয় ঘেঁষে। তবুও মোরে ভালোবেসো, চিরদিন রেখো গো পাশে। কভু করো না প্রতারণা, দিও না কোনো যন্ত্রণা। করি শুধু এই আকুতি, এই মোর শেষ মিনতি। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আপনাদের থেকে আজ আমি বিদায় নিচ্ছি। সবাইকে শুভকামনা, ধন্যবাদ। অনন্ত পথ চলা অবিরাম।